শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট ইতিমধ্যেই ড্র হয়েছে, সেই গল টেস্টের ময়নাতদন্ত শুরু হয়ে গেছে। কেমন খেললো বাংলাদেশ দল? শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে দারুণ লড়াইয়ের পর ড্র করেছে বাংলাদেশ। গলে অনুষ্ঠিত টেস্টের শেষ দিকে বাংলাদেশ জিততে পারত বলে আক্ষেপ ঝরছেন ক্রিকেট ভক্তদের। যেখানে টাইগারদের 296 রানের লক্ষ্য তারা লঙ্কানরা 4 উইকেটে 72 রান তুলতেই পঞ্চম দিনের আলো ফুরায়। প্রথম টেস্ট ড্র করলেও বেশ কিছু দিকে উন্নতির জায়গা রয়েছে বাংলাদেশের। অবশ্যই খারাপ খেলেননি শান্ত নাইমরা। যথারীতি দুশ্চিন্তার জায়গা এখন ওপেনিংয়ে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টের দুই ইনিংসে ব্যর্থ এনামুল হক বিজয়। প্রথম ইনিংসে ডাক নিয়ে ফেরার পর দ্বিতীয় ইনিংসেও কেবল স্রেফ 4 রান। দীর্ঘদিন পর সুযোগ পেয়েও তা পায়ে ঠেলে দেওয়ার অবস্থা ঘরোয়া ক্রিকেটে রানের ফোয়ারা ছোটানো এই উইকেট রক্ষক ব্যাটারের। ওপেনিংয়ে এই ভঙ্গুর অবস্থা স্বাভাবিকভাবেই দ্বিতীয় টেস্টের আগেও সফরকারীদের চিন্তায় রাখবে। আরেক ওপেনার সাদমান সেঞ্চুরির সম্ভাবনা জায়গায় 76 দ্বিতীয় ইনিংসে। প্রয়োজন মতো জ্বলে উঠতে ব্যর্থ পেসাররাও। গল টেস্টের অনেকাংশ জুড়ে পিচ ছিল পুরো ব্যাটিং বান্ধব, বোলাররা সহায়তা পেয়েছেন কম। তবে বাংলাদেশের স্পিনাররা লঙ্কানদের বিপক্ষে সময় সুযোগ মতো ব্রেক থ্রু দিলেও পেসাররা সামর্থ্যের যথাযথ প্রয়োগ ঘটাতে পারেননি। অবশ্য প্রথম ইনিংসে গুরুত্বপূর্ণ সময়ে 3 উইকেট তুলে নিয়েছেন হাসান মাহমুদ। তবে একাদশে থাকা আরেক পেসার নাহিদ রানা ছিলেন এই টেস্টে পুরোদমে ব্যর্থ। প্রথম ইনিংসে 19 ওভার বল করে 97 রান দিয়েছিলেন রানা। এরপর দ্বিতীয় ইনিংসে বল হাতেই দেখা যায়নি এই স্পিড স্টারকেও। অন্যদিকে হাসান করেন 3 ওভার। টেস্ট ম্যাচে জয়ের জন্য প্রতিপক্ষের বীজ তোলার কার্যকারিতা দেখাতে হয় বোলারদের। সেক্ষেত্রে পেসারদের বেশি অবদান রাখতে না পারায় প্রভাব পড়ে দলীয় সাফল্যেও। চাহিদার তুলনায় মন্থর ব্যাটিং। পঞ্চম দিনের শুরুতেই গতকাল বাংলাদেশের দল মন্থর ব্যাটিং করেছেন, যা নিয়ে দেশের ক্রীড়াঙ্গনে ব্যাপক সমালোচনা চলছে। মূলত শ্রীলঙ্কাকে বড় লক্ষ্য দিতে হলে দিনের শুরু থেকে ব্যাট হাতে চালিয়ে খেলা দরকার ছিল, কিন্তু সেটা করে দেখাতে পারেননি মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্তরা। বড় রান পেলেও তা দলের প্রয়োজন মেটাতে কতটা উপযোগী সেই প্রশ্ন এখন উঠেছে। শ্রীলঙ্কার বিপক্ষে স্পিনারদের দাপট, গলের ব্যাটিং স্বর্গ উইকেটে বোলিংয়ের দাপট দেখিয়েছেন বাংলাদেশের স্পিনাররা। তাইজুল নাইমরা প্রথম ইনিংসে লঙ্কানদের 10 উইকেটের মধ্যে 7টি তুলে নেন। এর মধ্যে নাইম হাসান শিকার করেন 5 উইকেট। অন্যদিকে ড্র হওয়ার আগে দ্বিতীয় ইনিংসে 4 উইকেট হারায় শ্রীলঙ্কা, যার সবকটি গেছে স্পিনারদের পকেটে। এর মধ্যে তাইজুল 3 এবং নাইম নেন 1টি উইকেট। দুই ম্যাচ সিরিজ এই মুহূর্তে সমতায় আছে, ফলে দ্বিতীয় ও শেষ টেস্ট হবে সিরিজ নির্ধারণী ম্যাচ। আগামী 25শে জুন বুধবার কলম্বোতে সিরিজের শেষ টেস্টে মাঠে নামবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা।